খামার করতে টাকা লাগে না, লাগে সাহস, উদ্যম আর মনোবল।
তো স্যার আমরা তো আসলে একেবারে নতুন, আমরা দুই বন্ধু চিন্তা করছিলাম যে একটু মানে খামার করার আর কি, একটু
কিভাবে কি করব।
একটি আধুনিক ডেইরি খামার গড়ার ক্ষেত্রে আপনাকে প্রথমেই একটি সুন্দর জায়গা নির্বাচন করতে হবে। আর জায়গা নির্বাচনের ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে জায়গাটি যেন বন্যামুক্ত, উঁচু এবং যাতায়াতের সুব্যবস্থা আছে এমন একটি প্লট বা জমি।
আচ্ছা, খামারের জন্য যে শেড, এটা কিরকম হবে?
আপনি যখন একটি ডেইরি শেড করবেন তো শেডটি হবে পূর্ব পশ্চিম লম্বালম্বি এবং উত্তর দক্ষিণ খোলামেলা থাকবে। আর শেডের ফ্লোর থেকে হাইট হবে 12 থেকে 14 ফিট। আপনি যদি আপনার খামারে ভালো দুধের উৎপাদন চান তো আপনাকে কিন্তু ভালো মানের গাভী নির্বাচন করতে হবে। তো ভালো জাতের গাভী নির্বাচনের ক্ষেত্রে বাংলাদেশের এই যে আবহাওয়া, এই আবহাওয়াতে আপনি হলস্টেন ফ্রিজিয়ান জাতের যে গাভী আছে সাদা কালো, এই রঙের এবং এই জাতের গাভী কিন্তু আপনি নির্বাচন করবেন।
স্যার, গাভী তো চিনলাম, ষাঁড় চিনবো কিভাবে?
বাংলাদেশের যে মানুষের যে ডিমান্ড সেটি হচ্ছে লাল ষাঁড়। সেই বিবেচনায় এবং ষাঁড়ের গ্রোথ বা বৃদ্ধি চিন্তা করলে আপনাকে শাহিওয়াল অথবা রেড সিন্ধি এই দুইটি জাতের ক্রস ব্রিডের ষাঁড় নির্বাচন করতে হবে। আসুন আপনাদেরকে আমাদের এই ডেইরি খামারটা ঘুরে ঘুরে দেখাই। হলস্টেন ফ্রিজিয়ান জাতের যে সমস্ত গাভী বাংলাদেশের প্রেক্ষাপটে এরা সাধারণত 25 থেকে 30 লিটার দুধ দেয়। সুতরাং এটি কিন্তু খুবই লাভজনক এবং এরা কিন্তু প্রতি বছর একটি করে বাছুরও দেয়।
প্রতি বছর একটা করে।
এবং এক বিয়ানে সর্বোচ্চ 300 দিন দুধ দেয়। খাবারের তো আসলে দুইটা অংশ, কাঁচা ঘাস, খড় এবং দানাদার খাবার। তো দানাদার খাবার হিসাবে কিন্তু আপনাকে একটি ভালো মানের ফিড খাওয়াতে হবে।
এছাড়াও খামারে 24 ঘন্টা সাদা পানির ব্যবস্থা রাখতে হবে।
কেন আপনি একটা ভালো মানের খাবার খাওয়াবেন? কারণ একটি ভালো মানের খাবারে প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন, মিনারেলস এবং প্রয়োজনীয় অন্যান্য উপাদান সঠিকভাবে থাকে। আমাদের যেমন কৃষিবিদ ডেইরি সুপার, এই খাবারটিতে আপনার একটি সুষমভাবে protein, vitamin, minerals, carbohydrate, fat এবং পানি রয়েছে। ফলে এই খাবারটি কিন্তু দামে খোলা খাবারের তুলনায় 2 টাকা কেজি প্রতি বেশি হলেও এটি কিন্তু মানে অনেক অনেক গুণ ভালো।
না, তা অবশ্য ঠিকই বলছেন, একটা ফিডের মধ্যে যদি এত কিছু আমরা পাই তাহলে খোলা খাবার কেনার দরকারটা কি?
হুম
অহন বুঝবার পারছি স্যার, আলাদা আলাদা উপাদানগুলা কিনতে অনেক টাকা লাগবে।
হুম হুম ঠিকই ধরেছেন। আলাদা আলাদা যদি সমস্ত কিছু কিনে কিনে আপনি খাবার বানাতে যেতেন তাহলে এই খাবারের দাম পড়তো অনেক বেশি। সেই হিসাবে আপনি সমস্ত কিছু দিয়ে একটি কমপ্লিট প্যাকেজ কৃষিবিদ ডেইরি সুপার এই খাবারটি কিন্তু পেয়ে যাচ্ছেন কম খরচে।
তাহলে ফিডই ভালো।
হ্যাঁ, সেই হিসাবে আপনি দানাদার হিসেবে কৃষিবিদ ডেইরি সুপার এবং তার পাশাপাশি কাঁচা ঘাস, খড় আনুপাতিক হারে নিয়ম অনুযায়ী খাওয়াবেন।
স্যার, মানে গাভীর কথা তো শুনলাম, গাভী মানে বাছুরের জন্য এরকম কোনো ফিড আছে নাকি?
হ্যাঁ, বাছুরের জন্য একটি উন্নত ফর্মুলার দানাদার খাবার আছে, কৃষিবিদ কাপ স্টার্টার। এই খাবারটি বাছুর জন্মের 3 সপ্তাহ পর থেকে শুরু করে পরবর্তী 13 সপ্তাহ পর্যন্ত খাওয়ানো যাবে।
ও আচ্ছা।
এবং এই খাবারের পাশাপাশি আপনি বাছুরকে হিসাব করে মায়ের দুধ, কাঁচা ঘাস, খড় এগুলো খাওয়াবেন।
স্যার, মানে গাভীর কথা তো বললেন, মানে আমরা যদি মানে ষাঁড়ের একটা খামার দেই তো এরকম গাভীর তো দুধের জন্য আপনার ডেইরি সুপার খাওয়াবে, কিন্তু ষাঁড়ের জন্য আমরা কি খাওয়াইতে পারি?
হুম হুম হ্যাঁ, খুব ভালো প্রশ্ন করছেন। আপনারা যদি ষাঁড়ের খামার করেন তবে ষাঁড়ের জন্যেও রয়েছে একটি আন্তর্জাতিক ফর্মুলার উন্নত মানের কৃষিবিদ বিফ সুপার খাবার।
ওরে বাবা, অনেক সুবিধা।
এবং দানাদার খাবারটি অবশ্যই অবশ্যই শুকনা খাওয়াবেন।
সবই তো বুঝলাম, কিন্তু টাকা পয়সা
সরকারি বেসরকারি বিভিন্ন ব্যাংক আছে, এনজিও আছে, যারা কৃষির জন্যে স্বল্প সুদে লোন প্রদান করে থাকে।
লোন দেয়।
সেটি আপনি কিন্তু খুব সহজেই গ্রহণ করতে পারেন।
যাক স্যার, আজকে আমরা আপনার এখানে আইসা অনেক তথ্যই আমরা জানলাম। আপনাকে কিন্তু ধন্যবাদ, আপনি এই জায়গায় আমাদেরকে নিয়ে আইছেন। বন্ধু,
হ্যাঁ
জীবনে তো অনেক সময় নষ্ট করে ফেলাইলাম, কিছুই হইল না। এবার তোর সাথে থাইকা ভালো কিছুর জন্য সর্বশেষ চেষ্টাটা আমরা করতে চাই।
হ্যাঁ।
স্যার, আপনার কাছ থেকে আমরা অনেক পরামর্শ পাইলাম। আমরা আমার বিভিন্ন সময় যদি যখন কোনো কিছু দরকার হয় আপনার কাছে আমরা একটু সময় নিয়ে আসবো, আপনি একটু আমাদেরকে একটু পরামর্শ দিবেন।
এই বিষয়ে আরও ট্রেনিং নিতে চান তাহলে গভর্নমেন্টের প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিতে পারেন, অথবা যুব উন্নয়ন অধিদপ্তর থেকেও কিন্তু প্রশিক্ষণ নিতে পারেন। আশা করি যে আপনারা এই প্রশিক্ষণ এবং এই বাস্তব জ্ঞান কাজে লাগায় নিজেরা একটা সুন্দর ডেইরি খামার গড়ে তুলবেন।